সৃষ্টিশীল মানুষরাই আল্লাহর জাত ও সিফাতের কথা বলে থাকে, তার গুণগান করে থাকে। মহান রব সেগুলো ফেরেশতাদের দেখিয়ে বলেন, আমি মানুষ এমনি এমনি সৃষ্টি করি নাই। আলহামদুলিল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসেই সৃষ্টি করেছেন এবং সে যে ভালোবেসে সৃষ্টি করেছেন সেই ভালোবাসা অনুযায়ী আমরা আল্লাহর মহব্বত অর্জন করতে পারতেছি না। এই দুনিয়ার লোভে আমরা পড়ে গেছি। দুনিয়ার লোভে পড়ে গিয়ে আমরা আল্লাহর হুকুমগুলোকে ঠিকভাবে পালন না করার কারণে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমরা দুনিয়া লোভী হয়ে গিয়েছি। আমাদের ইয়ং জেনারেশন সহ সকল বয়স্ক মুরব্বী ও সবাই আমরা দুনিয়ার লোভেই মত্ত থাকি। আমরা নামাজ পড়ি মন দিয়ে নয়, অন্তর দিয়ে নয়। রোজা রাখি আল্লাহর ভালোবাসা অর্জনের জন্য নয়। সুন্নত আদায় করি বা সুন্নত পড়ি রসুলের মহব্বতের জন্য নয়। আমরা দুনিয়ার মানুষকে দেখানোর জন্য এটা করি। হ্যাঁ, তাই বলে কি ভালো মানুষ নাই? প্রচুর ভালো মানুষ আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছিলেন পূর্বে, বর্তমানে আছে, অতীতেও আসবে। এরকম ভালো মানুষদের উসিলায় আমরা কিয়ামত পর্যন্ত দুনিয়ার সুখ ভোগ করে যেতে পারবো। কিন্তু এই দুনিয়ার সুখ ভোগ তো আমাদের স্থায়ী নয়। এই দুনিয়ার সুখ ভোগ তো আমাদের কিছুদিনের মধ্যেই আমাদের একটা নিশ্চিত মৃত্যুর মাধ্যমে এখান থেকে চলে যেতে হবে। আমরা পরপারের লং জীবন, যে জীবনের শেষ নেই, সেই জীবনে পদার্পণ করব। সেই জীবনে যখন পদার্পণ করব, তখন আমাদের এই দুনিয়ার ক্ষণস্থায়ী সময়ের কথা মনে পড়বে, তখন আমরা আফসোস করতে থাকব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে ভালো কাজ, ভালো আমল, আল্লাহর হুকুম, রসুলের সুন্নত তরিকা অনুযায়ী পালন করার তৌফিক দান করুন। আর আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন যে উদ্দেশ্যে, সে উদ্দেশ্য হলো আমরা আল্লাহর কথা মানব, আল্লাহর কথা শুনব, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী আমরা এই দুনিয়াতে তার আদর্শ প্রতিষ্ঠা করব, পরে আমরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। আমরা আমাদের নিজ নিজ আমলগুলো এবং নিজ নিজ কর্মগুলো ঠিকভাবে পালন করব। না করলে তো ভাই, এখানে তো আমরা ক্ষণস্থায়ী, আমরা এখানে তো চিরদিন থাকবো না। এখানের যত সুযোগ সুবিধা যাই কিছু দেখতেছেন, সব কিছু সুযোগ সুবিধা আমাদের জন্য চিরস্থায়ী নয়। আমরা এই সুযোগ সুবিধা যা আল্লাহ দিয়েছেন তার থেকে আমাদেরকে নেক আমল করে, ভালো কাজ করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। কারণ আমাদের সামনে নিশ্চিত মৃত্যু, সেই নিশ্চিত মৃত্যুকে আমাদের সফল করার জন্য, নিশ্চিত মৃত্যু যেন আমাদের ইমানের সহিত হয়, আল্লাহর ভালোবাসায় হয়, সেটা যেন আমরা নিশ্চিত করতে পারি। কেননা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, এই দুনিয়া হলো আখেরাতের ক্ষেত স্বরূপ। অর্থাৎ এই দুনিয়াতে আপনি ভালো কাজ করবেন তো আখেরাতে এর যাজা পাবেন। আর এই দুনিয়াতে যদি আপনি খারাপ কাজ করেন তাহলে আপনি আখেরাতে তার ফল ভোগ করবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন যে উদ্দেশ্যে, সে উদ্দেশ্য আমরা সবসময় পালন করব, চেষ্টা করব। শয়তানের ধোঁকা তো থাকবেই আমাদের জন্য। এই শয়তান আমাদেরকে অনেক ধোঁকা দিবে, তারপরও আমরা আল্লাহর কাছে ফিরে আসব, আল্লাহর কাছে ফিরে আসব, আল্লাহর কাছে ফিরে আসব। আল্লাহ আমাদেরকে ভালো থাকার, ভালো চলার, নেক আমল করার তৌফিক দান করুন। ভাই, ভিডিওটি হয়তো অগোছালো ছিল, কিন্তু কথাগুলো যা ছিল সম্পূর্ণই একজন মুসলমান হিসাবে খুবই কার্যকরী। মানুষের প্রয়োজন, মুসলমান হিসাবে প্রয়োজন আমাদেরকে আল্লাহর কথা শোনা এবং আল্লাহ রব্বুল আলামিনের কথা অনুযায়ী, নির্দেশ অনুযায়ী দুনিয়াতে চলা। তো ভিডিওটি যদি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন, আপনাদের কাছে আন্তরিক অনুরোধ রইল। অন্য ভাইকে জানার জন্য ভিডিওটি আবার বলছি, শেয়ার করে দিবেন। দোয়া ও ভালোবাসা রইল আপনাদের জন্য। ওমা আলাইনা ইল্লাল বালাগ।